তেরো নম্বর, ধরি উড়োজাহাজটির অবস্থান যখন এ বিন্দুতে ছিল তখন হাওড়া স্টেশনে এইচ এবং শহীদ মিনার এস বিন্দুর অবনতি কোণ যথাক্রমে সিক্সটি ডিগ্রি এবং থার্টি ডিগ্রি ছিল এবং উড়োজাহাজটির এপি ইকুয়াল টু পাঁচশো পঁয়তাল্লিশ রুট থ্রি মিটার উচ্চতায় উড়ছিল। অতএব কোণ C A H equal to sixty degree এবং কোণ B A S equal to thirty degree. ধরি বিসি সমান্তরাল এস এইচ এবং এ কমা বিসি এর ওপর অবস্থিত। কোণ A H P equal to কোণ C A H equal to sixty degree এবং কোণ A S P equal to কোণ B A S equal to thirty degree. যেহেতু বিসি সমান্তরাল এস এইচ, সমকোণী ত্রিভুজ এপিএইচ থেকে পাই ট্যান সিক্সটি ডিগ্রি লম্ব বাই ভূমি equal to A P by P H equal to পাঁচশো পঁয়তাল্লিশ root three by P H. Tan sixty degree equal to পাঁচশো পঁয়তাল্লিশ root three by P H, root three equal to পাঁচশো পঁয়তাল্লিশ root three by P H, P H equal to পাঁচশো পঁয়তাল্লিশ root three by root three, root three root three কেটে গেল, পিএইচ ইকুয়াল টু পাঁচশো পঁয়তাল্লিশ। সমকোণী ত্রিভুজ এএসপি থেকে পাই tan thirty degree equal to লম্ব বাই ভূমি equal to A P by S P equal to পাঁচশো পঁয়তাল্লিশ root three by S P. Tan thirty degree equal to পাঁচশো পঁয়তাল্লিশ root three by S P, one by root three equal to পাঁচশো পঁয়তাল্লিশ root three by S P, S P equal to পাঁচশো পঁয়তাল্লিশ root three into root three, S P equal to পাঁচশো পঁয়তাল্লিশ into three, S P equal to গুণ করে পাই ষোলোশো পঁয়ত্রিশ। অতএব S H equal to S P plus P H equal to S P এর মান ষোলোশো পঁয়ত্রিশ প্লাস পিএইচ এর মান পাঁচশো পঁয়তাল্লিশ, যোগ করে পাই একুশশো আশি। অতএব হাওড়া স্টেশন থেকে শহীদ মিনারের মধ্যে দূরত্ব একুশশো আশি মিটার। চৌদ্দ নম্বর, ধরি এবি একটি তিনতলা বাড়ি এবং তার ছাদে A D equal to three point three metre দৈর্ঘ্যের একটি পতাকা আছে। এখন রাস্তার কোনো এক স্থান সি বিন্দু থেকে দেখলে দণ্ডটির চূড়া ডি এবং পাদদেশ এ এর উন্নতি কোণ কোণ D C B equal to fifty degree এবং কোণ A C B equal to forty five degree হয়। এখন সমকোণী ত্রিভুজ এবিসি থেকে পাই tan forty five degree equal to লম্ব বাই ভূমি equal to A B by B C বা One equal to A B by B C, B C equal to A B dot dot দিয়ে আই নম্বর সমীকরণ। আবার সমকোণী ত্রিভুজ ডিবিসি থেকে পাই tan fifty degree equal to লম্ব বাই ভূমি equal to D B by B C, tan fifty degree equal to D B by B C, B C equal to D B by tan fifty degree dot dot দিয়ে ডবল I নম্বর সমীকরণ। এক নং এবং দু নং সমীকরণ থেকে পাই A B equal to D B by tan fifty degree, A B into tan fifty degree equal to D B, A B into tan fifty degree equal to A D plus A B, A B into tan fifty ডিগ্রির মান one point one nine two minus A B equal to A D, A B one point one nine two minus one equal to three point three, A B equal to by minus করে পাই জিরো পয়েন্ট একশো বিরানব্বই, থ্রি পয়েন্ট থ্রি দশমিক তুলে এক হাজার নিলাম, দশমিক তুলে দশ নিলাম, কাটাকাটি করি এগারো তিনে তেত্রিশ, চৌষট্টি তিনে একশো বিরানব্বই, দশ একশো এক হাজার, ষোলো চারে চৌষট্টি, পঁচিশ চারে শো কেটে গেল। এ বি ইকুয়াল টু গুণ করে পাই এগারো পঁচিশে গুণ করে পাই দুশো পঁচাত্তর বাই ষোলো, ভাগ আকারে প্রকাশ করি ষোলো এককে ষোলো, ষোলো সাতে একশো বারো, দশমিকের জন্য শূন্য নিলাম, ষোলো এককে ষোলো, ষোলো আটে একশো আঠাশ, ষোলো সাতে একশো বারো। এ বি ইকুয়াল টু সতেরো পয়েন্ট ওয়ান এইট এইট প্রায়। অতএব বাড়িটির উচ্চতা সতেরো পয়েন্ট ওয়ান এইট এইট প্রায়। অ্যান্সার।
পনেরো নম্বর, ধরি দুটি স্তম্ভ এ বি ইকুয়াল টু একশো আশি মিটার এবং সিডি ইকুয়াল টু ষাট মিটার। দ্বিতীয় স্তম্ভের গোড়া ডি বিন্দু থেকে প্রথমটির চূড়া এ বিন্দুর উন্নতি কোণ কোণ A D B equal to sixty degree আমাদের নির্ণয় করতে হবে। প্রথমটির গোড়া বি বিন্দু থেকে দ্বিতীয়টির সি বিন্দুর উন্নতি কোণ কোণ সিবিডি এর মান। ধরি কোণ সিবিডি ইকুয়াল টু থিটা। সমকোণী ত্রিভুজ এবিডি থেকে পাই tan sixty degree equal to লম্ব বাই ভূমি equal to A B by B D, root three equal to A B by B D, B D equal to A B by root three, B D equal to এবির মান একশো আশি by root three, B D equal to একশো আশি রুট থ্রি বাই থ্রি, তিন দিয়ে একশো আশিকে কাটলাম ষাট হলো, ইকুয়াল টু ষাট রুট থ্রি। সমকোণী ত্রিভুজ সিবিডি থেকে পাই টেন কোণ সিবিডি ইকুয়াল টু লম্ব বাই ভূমি equal to C D by B D, tan theta equal to sixty by sixty root three, sixty sixty কেটে গেল, tan theta equal to one by root three, tan theta equal to tan thirty degree, tan tan কেটে গেল, theta equal to thirty degree. অতএব প্রথমটির গোড়া থেকে দ্বিতীয়টির উন্নতি কোণ থার্টি ডিগ্রি। ষোলো নম্বর, ধরি সূর্যের উন্নতি কোণ যখন ফোরটি ফাইভ ডিগ্রি থাকে তখন তার ছায়ার দৈর্ঘ্য হয় বিসি এবং সূর্যের উন্নতি কোণ যখন থার্টি ডিগ্রি হয় তখন তার ছায়ার দৈর্ঘ্য হয় বিডি এবং বর্ধিত ছায়ার দৈর্ঘ্য C D equal to sixty metre. সমকোণী ত্রিভুজ এবিসি থেকে পাই tan forty five degree equal to লম্ব বাই ভূমি equal to A B by B C, one equal to A B by B C, A B equal to B C dot dot দিয়ে আই নম্বর সমীকরণ। সমকোণী ত্রিভুজ এবিডি থেকে পাই tan thirty degree equal to লম্ব বাই ভূমি equal to A B by B D, one by root three equal to A B by B D, A B equal to B D by root three dot dot দিয়ে ডবল I নম্বর সমীকরণ। আই এবং ডবল I নং সমীকরণে এ বি এর মান তুলনা করে পাই।
B C equal to B D by root three, root three B C equal to B D, root three B C equal to B C plus C D, root three B C minus B C equal to C D, B C root three minus one equal to sixty, B C equal to sixty root three plus one, root three minus one, root three plus one, B C equal to sixty root three plus one, root three whole square minus one whole square, B C equal to sixty root three plus one by three minus one, B C equal to sixty root three plus one by minus করে টু, টু দিয়ে ষাটকে কাটলাম ত্রিশ হলো। বিসি ইকুয়াল টু ত্রিশ root three plus one, B C equal to thirty into root থ্রির মান one point seven three two plus one, B C equal to thirty into যোগ করে পাই two point seven three two, B C equal to থার্টিকে গুণ করে পাই eighty one point nine six zero. অতএব স্তম্ভটির উচ্চতা একাশি পয়েন্ট নশো ষাট মিটার প্রায়। সতেরো নম্বর, ধরি এবি একটি চিমনি, সি বিন্দু থেকে চিমনির চূড়া এ বিন্দুর উন্নতিকোণ কোণ A C B equal to thirty degree এবং সি বিন্দু থেকে ফিফটি মিটার এগিয়ে ডি বিন্দু থেকে চিমনির চূড়ার উন্নতিকোণ কোণ A D B equal to sixty degree. সমকোণী ত্রিভুজ এবিসি থেকে পাই tan thirty degree equal to লম্ব বাই ভূমি equal to A B by B C, one by root three equal to A B by B C, A B equal to B C by root three, dot dot দিয়ে আই নম্বর সমীকরণ। সমকোণী ত্রিভুজ এবিডি থেকে পাই tan sixty degree equal to লম্ব বাই ভূমি equal to A B by B D, root three equal to A B by B D, A B equal to B D root three dot dot দিয়ে ডবল I নম্বর সমীকরণ। আই নম্বর এবং ডবল I নং সমীকরণে এ বি এর মানের তুলনা করে পাই B C by root three equal to B D root three, three B D equal to B C, three B D equal to B D plus D C, three B D minus B D equal to D C, minus করে পাই টু বিডি ইকুয়াল টু ডিসির মান fifty, B D equal to fifty by two, দু পঁচিশে পঞ্চাশ, বিডি ইকুয়াল টু পঁচিশ। ডবল I নং সমীকরণে বিডি এর মান বসিয়ে পাই এবি ইকুয়াল টু পঁচিশ রুট থ্রি, অতএব চিমনির উচ্চতা পঁচিশ রুট থ্রি মিটার।
আঠারো নম্বর, ধরি এ বি একটি একশো ছাব্বিশ ডেসিমিটার উঁচু একটি উলম্ব খুঁটি, যার মাটি থেকে কিছু উপরে ও বিন্দুতে দুমড়ে গিয়ে তার অগ্রভাগ এ বিন্দু সি বিন্দুতে স্পর্শ করেছে এবং ভূমির সঙ্গে উৎপন্ন কোণ কোণ O C B equal to thirty degree সমকোণী ত্রিভুজ ওবিসি থেকে পাই। Tan thirty degree equal to লম্ব বাই ভূমি equal to O B by B C, one by root three equal to O B by B C, O B equal to B C by root three dot dot দিয়ে আই নম্বর সমীকরণ। আবার cos thirty degree equal to ভূমি বাই অতিভুজ equal to B C by O C, root three by two equal to B C by O C, O C equal to two B C by root three dot dot দিয়ে ডবল I নম্বর সমীকরণ। যেহেতু উলম্ব খুঁটিটির উচ্চতা এবি ইকুয়াল টু একশো ছাব্বিশ, A O plus O B equal to একশো ছাব্বিশ, O C plus O B equal to একশো ছাব্বিশ, যেহেতু A O equal to O C, two B C by root three plus B C by root three equal to একশো ছাব্বিশ ডবল I নং এবং আই নং থেকে পাই B C two by root three plus one by root three equal to একশো ছাব্বিশ, B C into three by root three equal to একশো ছাব্বিশ, বিসি ইকুয়াল টু একশো ছাব্বিশ রুট থ্রি বাই থ্রি, কাটাকাটি করে পাই বিয়াল্লিশ, বিসি ইকুয়াল টু বিয়াল্লিশ রুট থ্রি। I নং সমীকরণে বিসি এর মান বসিয়ে পাই ওবি ইকুয়াল টু বিয়াল্লিশ root three by root three, root three root three কেটে গেল, ওবি ইকুয়াল টু বিয়াল্লিশ। অতএব খুঁটিটি মাটি থেকে ওবি ইকুয়াল টু বিয়াল্লিশ ডেসিমিটার উচ্চতায় দুমড়ে গিয়েছিল এবং তা মাটি থেকে বিসি ইকুয়াল টু বিয়াল্লিশ রুট থ্রি ডেসিমিটার দূরে মাটি স্পর্শ করেছিল।